আমি একজন গর্বিত বাংলাদেশী সৈনিক। আজ একটু বিশ্রামের জন্য নিজের গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। সমুদ্রের তীরে গিয়ে দেখি একজন নারী আচরণে অস্বাভাবিক। আমি দূর থেকে লক্ষ্য করলাম সে একটি ছোট বাচ্চাকে সমুদ্রে ফেলে দিচ্ছে। আর দেরি করিনি, আমি সঙ্গে সঙ্গে সমুদ্রে ঝাঁপ দিলাম। নিচে নামতেই দেখি বাচ্চাটাকে একটি ডলফিন গিলে ফেলেছে। আমি ভয় পাইনি, আমি একজন বাংলাদেশী সৈনিক। আমি ডলফিনের পেটে ঢুকে পড়লাম। অন্ধকার, কিন্তু আমার লক্ষ্য ছিল স্পষ্ট। ভেতরে পেয়ে গেলাম সেই শিশুটিকে। সে কাঁদছিল, নিঃস্বরে কাঁদছিল। আমি তাকে কোলে তুলে নিলাম, বললাম, ভয় পাস না, আমি এসেছি। আমি শিশুটাকে নিয়ে ডলফিনের পেট থেকে বেরিয়ে এলাম। তীরে ফিরে এসে তাকে তার সঠিক মায়ের হাতে তুলে দিলাম। একজন সৈনিক শুধু যুদ্ধ করে না, সাহস, দায়িত্ব আর মানবতার জন্য সবসময় প্রস্তুত থাকে। এই আমি একজন বাংলাদেশী সৈনিক।